দেখেন, আপনারা যারা নেবেন আমাদের কাছ থেকে তারা অবশ্যই দোকানদাররা নেবেন। আপনাদের যে কোনো কাস্টমার যদি আমাদের যে price টা জেনে যায় সেই ক্ষেত্রে আসলে আপনাদের সাথে price নিয়ে বার্গেনিং করবে, এই কারণে আমরা আসলে price টা বলি না, অর্থাৎ আপনাদের স্বার্থে আমরা আসলে price টা একদম
কত পিস পর্যন্ত
বলি না,
কোনো সর্বনিম্ন প্রোডাক্টের টাকার কোনো প্রশ্ন না।
নিতে পারবে? মানে রিটেলারদের
প্রশ্নটা হচ্ছে যে আমাদের কাছে আসলে এরকম যে একটা ডিজাইন, এটা যদি প্রত্যেক কালারে এক বিলিস্টার করে অর্থাৎ বারো পিস করে নিতে চায়, আমরা একদম এই প্রোডাক্টটা আমরা দিতে পারবো। আমরা অলরেডি দিই, আমরা অনেক, হ্যাঁ হ্যাঁ এক বিলিস্টার মিনিমাম এক বিলিস্টার নিতে আমাদের
সর্বনিম্ন বারো পিস নিতে পারে, একটা বিলিস্টার নিতে হবে, দিয়ে থাকে।
হবে
ওকে,
সাধারণত এখন আমরা দিচ্ছি হচ্ছে আপনার ইরাকে দিচ্ছি, ইরানে দিচ্ছি, এরপরে আলজেরিয়াতে দিচ্ছি, আর দুবাই দিচ্ছি, এরপরে হচ্ছে আপনার আপনার আফ্রিকার কয়েকটা রাষ্ট্রে আমরা প্রোডাক্টগুলো ডেলিভারি দিচ্ছি। এখন আমাদের কোনো প্রোডাক্ট সেল দিতে না পারলেও সেক্ষেত্রে হচ্ছে আমাদের একটা কালারে বারো পিসের প্যাকেট থাকে বা দশ পিসের প্যাকেট থাকে। ওই দশ পিস যদি কোনো কারণে সেল না দিতে পারে সেই ক্ষেত্রে হচ্ছে যে আমরা আমাদের প্রোডাক্টগুলো আমরা এক্সচেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট হচ্ছে আমাদের বায়াররা কিন্তু আসলে লোকাল যে প্রোডাক্টটা লোকাল প্রোডাক্টটা ওরা নিতে চাচ্ছে না, এই কারণে আমরা আসলে একদম সর্বোচ্চ যে কোয়ালিটি সর্বোচ্চ কোয়ালিটি করে আমরা আমাদের প্রোডাক্টগুলো করে থাকি।
দিতে পারবো। এরপর
আপনারা দেখতেছেন এখানে দেখেন হিউজ পরিমাণে প্রোডাক্ট এখানে বস্তা করা আছে, এখানে বস্তা আমরা কিন্তু এভাবে ভিতরে ফলি দিয়ে কস্টিপ দিয়ে আমরা বস্তা করে এদিকে আসছি।
আমি এখন যে আইটেম
আমি একটু আরেকটা জিনিস দেখাচ্ছি কীভাবে আমাদের প্রোডাক্টগুলো প্রসেসিং করা হচ্ছে। এখানে দেখেন প্রচুর পরিমাণ প্রোডাক্ট, এগুলো কিন্তু এভাবে বস্তা করা হচ্ছে। এই যে ওনারা খুব সুন্দর করে কিন্তু বস্তা করতেছে।
এগুলো কি বাইরের জন্য বস্তা করতেছে?
হ্যাঁ হ্যাঁ এগুলো সম্পূর্ণ বাইরের জন্য। এখানে কিন্তু অলরেডি কিন্তু এখন আমাদের উইন্টারের কাজগুলো চলতেছে। এখন উইন্টারের যে প্রোডাক্টগুলো আছে এগুলো বাইরের জন্য অলরেডি বস্তা করা চলতেছে। আমি আপনাকে একটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে যে এখানে কিন্তু প্রত্যেকটা মালের কিন্তু আমরা যখন বিদেশে বিদেশে পাঠাই এখানে কিন্তু প্রত্যেকটা বায়ারের টোকেন নাম্বার যত কিছু আছে, অর্থাৎ একটা প্রোডাক্ট শিপমেন্ট হওয়ার জন্য যা যা ডকুমেন্টস দরকার আছে প্রত্যেকটা ডকুমেন্টসে কিন্তু আমরা বস্তার প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আমরা দিয়ে থাকি আর কি। জি, এখন আমি আপনাকে দেখাবো আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের বস্তা করার পর আমরা এখানে এরকমভাবে স্টক করে রাখি। আমরা এখানে এখানে কিন্তু আমাদের এক একটা একজন বায়ারের জন্য দেখেন সবগুলোতে একটা বায়ারের নাম লেখা আছে। এখানে একটা বায়ারের জন্য এরকম প্রোডাক্ট করে থাকে। মাত্র শুরু ওনাদের মাল আজকে থেকে আমরা শুরু করছি। এখানে হিউজ পরিমাণ বস্তা করা আছে। এখানে আমি একটা জিনিস দেখাচ্ছি, এখানে কিছু বাইরের কিছু মাল আছে, আমি আপনাকে দেখাচ্ছি। আমাদের গোডাউনটা কিন্তু দুইটা স্টেপে ভাগ করা আছে। ওইখানে একটা কাজ, এখানে একটা কাজ চলতেছে। এখানে হিউজ পরিমাণ প্রোডাক্ট কিন্তু বস্তা করা আছে। এখানে এগুলো আজকে বস্তা করছে, আমাদের সন্ধ্যার সময় এগুলো কিন্তু সব আবার স্টক করা হয়ে যাবে আর কি।
এই বস্তাগুলোতে যে প্রোডাক্ট আছে এই প্রোডাক্টগুলোই কি আমাদের কাস্টমাররা পেয়ে থাকে?
হ্যাঁ হ্যাঁ ঠিক এই যে সেম প্রোডাক্টটা আমরা বাইরের জন্য করি, ঠিক একই প্রোডাক্টটা আমরা আমাদের কাস্টমারাইজ করে থাকি। দেখেন আমি এখানে কিছু প্রোডাক্ট দেখাচ্ছি, এগুলো এগুলো কিন্তু বাইরের জন্য স্যাম্পল রাখা হয়েছে দেখানোর জন্য, এগুলো স্যাম্পল রাখা হয়েছে। ঠিক এই প্রোডাক্টটা যখন আমাদের উইন্টারটা আসবে, উইন্টারের জন্য এই প্রোডাক্টগুলো আমরা কি করব, আমরা আমাদের কাস্টমারাইজ করে থাকবো আর কি। অর্থাৎ বাংলাদেশে হ্যাঁ হ্যাঁ
মানে এখানে যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো প্রোডাক্ট কিন্তু আমাদের বাংলাদেশে পারচেস করতে, সব বায়ার আইটেম।
পার্সেস, হ্যাঁ হ্যাঁ পার্সেস বায়ার আইটেম, বায়ার আইটেমটা আমার বাইরের জন্য করে এবং আমাদের যে বাংলাদেশের কাস্টমার আছে তাদের জন্য করে থাকি আর কি। আমি যে মালগুলো আজকে আমাদের সামারের যে মালগুলো, অর্থাৎ সামারের জন্য যে মালগুলো, গরমের জন্য মালগুলো যেগুলো আমরা কাস্টমার বায়ারের জন্য বস্তা করছি, আমি এখান থেকে কয়েকটা আইটেম আপনাদেরকে স্যাম্পল দেখাবো এখন।
ওকে,
যে আমরা আসলে ওই আগের আগে যে কথাটা বলছিলাম যে আমাদের বায়ারের জন্য যে প্রোডাক্টগুলো আমরা বস্তা করে থাকি আর কি, সে প্রোডাক্ট থেকে কিছু প্রোডাক্ট আমি আপনাকে দেখাবো। যেহেতু সামনে একদম গরম, হিউজ গরম পড়তেছে, আমরা হিউজ গরমের জন্য কিছু Polo আছে, tank top আছে, গার্লসের কিছু T-shirt আছে, কিডসের T-shirt আছে। আমি প্রথমে গার্লসের কিছু T-shirt দিয়ে শুরু করব। খুব সুন্দর একটা গার্লসের T-shirt, এটাকে দেখে ফুল প্রিন্ট করা আছে, খুব সুন্দর একটা প্রিন্ট দেওয়া, স্ক্রিন প্রিন্ট করা আছে।
অসাধারণ একটা স্ক্রিন প্রিন্ট করা, অসাধারণ একটা স্ক্রিন প্রিন্ট করা,
এটা এটা সাইজ হলো আপনার দুই বছর থেকে নিয়ে দশ বছর পর্যন্ত। এরকম প্রায় আট থেকে নিয়ে দশটা স্টাইলের গার্লসের T-shirt আছে। এরপর আটটা ডিজাইন আছে, এটা এক বছর থেকে নিয়ে পাঁচ বছর পর্যন্ত। খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু এগুলা
অসাধারণ ডিজাইন তো। বাচ্চাদেরকে এগুলো পরলে অনেক ফুটবে কিন্তু।
অনেক সুন্দর লাগে। আবার একটা বিষয় হচ্ছে আপনারা অনেকে বলতে পারেন যে এগুলোর কি গ্যারান্টি আছে কিনা। আমি দেখেন এরকম বোয়া ধরছে, আমার হাতে কিন্তু কোনো কেউ আছে না, এবং এটাও কিন্তু কোনো ডিসলাই ডিসকালার হয়ে যায় না। অর্থাৎ আমাদের এগুলো রং কষ এবং যে স্টিকার দেওয়া থাকে, যে প্রিন্টটা করা থাকে, এই প্রিন্টটা হান্ড্রেড থেকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি করা আছে, রং কষ ফুল গ্যারান্টি আছে এটার।
রংকশ প্রিন্ট গ্যারান্টি,
অর্থাৎ এগুলো কেন রং কষ গ্যারান্টি, সেটা হচ্ছে আমাদের বাইরেরা কিন্তু আসলে লোকাল যে প্রোডাক্টটা, লোকাল প্রোডাক্টটা ওরা নিতে চাচ্ছে না। এই কারণে আমরা আসলে একদম সর্বোচ্চ যে কোয়ালিটি, সর্বোচ্চ কোয়ালিটি করে আমরা আমাদের প্রোডাক্টগুলো করে থাকি। আমি এখন যে আইটেমগুলো দেখাচ্ছি সবগুলো হচ্ছে এক বছর থেকে নিয়ে পাঁচ বছর পর্যন্ত। এছাড়াও আমাদের কাছে দুই থেকে নিয়ে বারো বছরের গার্লসের T-shirt আছে, এরপরে এক বছর থেকে নিয়ে পাঁচ পাঁচ বছরের গার্লসের ম্যাগি আছে। এরপরে একটা ডিজাইন আছে, এটাকে এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন স্টাইল, নতুন প্রোডাক্ট।
যে স্টোন বসানো দেখেন।
এগুলো এখানে স্টোন বসানো, এটা এটার মধ্যে সাইজ হবে আপনার দুই থেকে বারো বছর, কালার হবে চার থেকে নিয়ে পাঁচটা। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে আপনারা একটা স্টাইল দেখাচ্ছেন, ওইগুলোর কালার দেখান না কেন? আসলে একটা ভিডিও খুব ছোটো হয়, ছোটো একটা ভিডিওতে আসলে সবগুলো কালার দেখানো সম্ভব হচ্ছে না আর কি। এই কারণে যারা আসলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার ইচ্ছা আছে বা আমাদের আইটেমগুলো পছন্দ হয়, তারা অবশ্যই আমাদের যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, নাম্বারটা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আমাদের যে কালার, অর্থাৎ এখানে কটা কালার আছে, সাইজ কি হবে, প্রোডাক্টের price কি হবে, এগুলো সব কিছু আমরা ডিটেলস দিয়ে দিতে পারবো। এই একটা ডিজাইন আছে এটা।
আচ্ছা ভাই, যারা আপনাদের কাছে প্রোডাক্টগুলো নেবে, আপনাদের হাউজের নাম এবং আপনাদের হাউজের অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
হুম হুম আমাদের হাউসের অ্যাড্রেসটা হচ্ছে, আমাদের হাউসের অ্যাড্রেস হলো হাসনা হেনা মার্কেট, দোকান নাম্বার দুই, wholesale পয়েন্ট। আর এছাড়া আমাদের আরও দুইটা আউটলেট আছে, দুটোটা হচ্ছে আমাদের উত্তরা নয় নাম্বার সেক্টরে আছে। হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আমাদের যে তিনোটা হাউসের যে ঠিকানা, আমরা ঠিকানা ইনশাল্লাহ আপনাদেরকে বলে দিতে পারবো। খুবই সুন্দর সুন্দর চমৎকার, এটা কিন্তু পুরোটাই কিন্তু অসাধারণ একটা ডিজাইন করছে, এটা পুরোটাতে স্টোন বসানো। এটা এটা সাইজ হলো দুই থেকে নিয়ে বারো বছর পর্যন্ত। এখানে গার্লসের T-shirt এর সাথে গার্লসের ম্যাগি আছে, এরপরে হচ্ছে আপনার বয়েজের ম্যাগি আছে, বয়েজের T-shirt আছে। আমি বয়েজের কিডসের T-shirt দেখাবো। এটা সাইজ হলো ছয় মাস থেকে নিয়ে তিন বছর পর্যন্ত, এটার মধ্যে কালার হবে চার থেকে নিয়ে পাঁচটা। এরপর আরেকটা ডিজাইন আছে, এটা এটা সাইজ হলো ছয় মাস থেকে নিয়ে তিন বছর পর্যন্ত, এটার মধ্যে কালার হবে চার থেকে নিয়ে পাঁচটা। এরপর কিডসের একটা tank top আছে, এটা ম্যাগি।
আচ্ছা, কোনো নতুন উদ্যোক্তা যদি আপনাদের কাছে প্রোডাক্ট নিতে আসে তাহলে আপনারা তাদেরকে কী সুবিধা দিয়ে থাকবেন?
হুম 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 আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আমাদের কাছে আসলে সুবিধা হচ্ছে যে এক নম্বর সুবিধা হচ্ছে যারা ডিস্ট্রিক্ট ব্যবসা করবে তাদের জন্য সুবিধা হচ্ছে তারা অবশ্যই আমাদের হাউসে এসে আমাদের প্রোডাক্টগুলো দেখে নিতে পারবে। এর মধ্যে হচ্ছে যে কোনো কারণে যদি আমাদের কোনো প্রোডাক্ট সেল দিতে না পারলো, সেক্ষেত্রে হচ্ছে আমাদের একটা কালারে বারো পিসের প্যাকেট থাকে বা দশ পিসের প্যাকেট থাকে, ওই দশ পিস যদি কোনো কারণে সেল না দিতে পারে সেই ক্ষেত্রে হচ্ছে যে আমরা আমাদের প্রোডাক্টগুলো আমরা এক্সচেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট দিতে পারবো।
এরপর আমাদের কোনো প্রোডাক্ট যদি রিজেক্ট থাকে, রিজেক্ট থাকলে আমরা আমাদের যে প্রোডাক্টগুলো আছে প্রোডাক্টগুলো আপনার আপনাদের যে রিজেক্টের যে আইটেমগুলো আছে এগুলো রেখে আমরা যে ভালো আইটেমগুলো আছে আমরা সেগুলো কী করবো, আমরা এক্সচেঞ্জ করতে পারবো। এটা এই ধরনের অপশন আমাদের রয়ে গেছে। এরপর যদি কেউ আসতে না পারে আমাদের হাউসে, তাদের জন্য অপশন রয়েছে, তারা অবশ্যই অবশ্যই আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা আমাদের যে আইটেমগুলো আছে আইটেমগুলো ছবি দিয়ে দিব। দেওয়ার পরে যে যে আইটেমগুলো আমাদের যে চয়েস করা থাকবে সেই আইটেমগুলো আমরা আমাদের যে কুরিয়ার আছে আমরা কুরিয়ারে মাল প্রোডাক্ট দিতে পারবো। সেই ক্ষেত্রে হচ্ছে আপনার আমরা কুরিয়ারে কন্ডিশনের প্রোডাক্ট দিয়ে থাকি। এই সমস্ত মেগিগুলো হচ্ছে আপনার চার বছর থেকে নিয়ে চোদ্দো বছর পর্যন্ত। এগুলোর মধ্যে বিভিন্ন কালার আছে, একটা ডিজাইন আছে এটা।
এগুলো সব হলো বয়েজের।
হ্যাঁ, বয়েজের এটা চার থেকে নিয়ে চোদ্দো বছর প্রত্যেকটা ডিজাইনের চার থেকে নিয়ে পাঁচটা করে কালার আছে আর কি।
ওকে,
এরপর আপনি আবার প্রশ্ন করছিলেন যে এছাড়া যদি তারা বিদেশে আমাদের প্রোডাক্টগুলো নিতে চায় তারা কীভাবে নিতে পারবে। তারা অবশ্যই আমাদের যে প্রোডাক্টগুলো আছে প্রোডাক্টগুলো আমরা ডিটেলসটা আমরা যখন বিদেশে পাঠিয়ে দিব, অর্থাৎ হোয়াটসঅ্যাপের মাধ্যমে যাদের পছন্দ হবে ওই প্রোডাক্টগুলো আমাদের যে এজেন্সি আছে আমরা এজেন্সির মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো আর কি।
আপনারা মূলত এখন কোন কোন দেশে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকেন?
আমাদের সাধারণত এখন আমরা দিচ্ছি হচ্ছে আপনার ইরাকে দিচ্ছি, ইরানে দিচ্ছি, এরপরে আলজেরিয়াতে দিচ্ছি, আর দুবাই দিচ্ছি। এরপরে হচ্ছে আপনার আপনার আফ্রিকার কয়েকটা রাষ্ট্রে আমরা প্রোডাক্টগুলো ডেলিভারি দিচ্ছি এখন।
ওকে
এখন আমাদের আসলে অলরেডি আমাদের হাউসে কিন্তু বায়ার আছে, অলরেডি আমাদের ইরানের বায়ার আসছে আমাদের হাউসে, এরপর হচ্ছে আপনার আলজেরিয়ান বায়ার আসছে আমাদের হাউসে, অর্থাৎ তিন চার থেকে নিয়ে পাঁচটা বায়ার আসছে। আমাদের বায়াররা কিন্তু এখন কিন্তু হিউজ পরিমাণে প্রোডাক্ট নিচ্ছে, গরমের প্রোডাক্ট এবং শীতের যে লাইট শীত যেটাকে আমরা বলি হচ্ছে শীতের শীতের শুরুতে যেগুলো আইটেমগুলো লাগে তারা এখন এগুলো নিচ্ছে আর কি। হয়তো বা আমরা আমাদেরকে প্রশ্ন করতে পারি এত তাড়াতাড়ি কেন নিচ্ছে, আসলে এগুলো প্রসেসিংয়ের অনেক ব্যাপার স্যাপার আছে, প্রোডাক্ট তৈরি করা অনেক ব্যাপার স্যাপার আছে।
ওকে
দেখেন এগুলো খুব সুন্দর ডিজাইন করা এগুলো, এই কারণে আসলে তারা এভাবে নিচ্ছে আর কি।
আচ্ছা, যারা আপনাদের কাছে প্রোডাক্ট নিতে আসবে তারা সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট নিতে পারবে বা কত পিস প্রোডাক্ট নিতে পারবে?
একদম কোনো সর্বনিম্ন প্রোডাক্টের টাকার কোনো প্রশ্ন না, প্রশ্নটা হচ্ছে যে আমাদের কাছে আসলে এরকম যে একটা ডিজাইন, এটা যদি প্রত্যেক কালারে এক বিলিস্টার করে অর্থাৎ বারো পিস করে নিতে চায়, আমরা একদম এই প্রোডাক্টটা আমরা দিতে পারবো। আমরা অলরেডি দিই, আমরা অনেক, হ্যাঁ হ্যাঁ এক বিলিস্টার মিনিমাম এক বিলিস্টার নিতে হবে।
ওকে, সর্বনিম্ন বারো পিস নিতে পারবে, একটা বিলিশটা নিতে হবে। ওকে
ওই যে এরকম না যে আমি এক কালার থেকে চার পিস নিলাম, আরেক কালার থেকে তিন পিস নিলাম, এরকম আমরা আসলে বিক্রি করি না। আমরা এগুলো যেহেতু এটা বিক্রি করি না আমাদের সুবিধার্থে না, অর্থাৎ যারা আমাদের কাছ থেকে নেবে তাদের সুবিধা হবে। সেই ক্ষেত্রে হচ্ছে কেমন সুবিধা, আর এগুলো নিলে আপনার সাইজ ভেঙে যাবে, সাইজ ভাঙার কারণে কিন্তু আপনার প্রোডাক্ট আসলে এভাবে সেল দিতে পারবেন না, সাইজ পাবেন না, এই আর কি বিষয়টা।
ওকে, এটা কি Polo কালেকশন?
এগুলো ফলের কালেকশন খুবই সুন্দর একটা ফলের কালেকশন, সাইজ হলো দুই থেকে নিয়ে দশ বছর।
বাচ্চাদের Polo.
এখানে কিন্তু দুটোতে আর প্রিন্ট করা আছে, খুব সুন্দর। এটার মধ্যে কালার হবে চার থেকে নিয়ে পাঁচটা কালার হবে। এরপর আরেকটা আছে, এটা দুই থেকে নিয়ে আট বছর সামনে।
আপনি তো আমাকে প্রোডাক্ট দেখাচ্ছেন, অনেকে বলবে যে প্রোডাক্ট দেখাচ্ছেন ভাই price বলেন না কেন, price টা কেন বলেন সেটা বলে দিন।
হুম হুম না, price টা হচ্ছে আসলে দেখেন আপনারা যারা নেবেন আমাদের কাছ থেকে তারা অবশ্যই দোকানদাররা নেবেন। আপনাদের যে কোনো কাস্টমার যদি আমাদের যে price টা জেনে যায় সেই ক্ষেত্রে আসলে আপনাদের সাথে price নিয়ে বার্গেনিং করবে, এই কারণে আমরা আসলে price টা বলি না, অর্থাৎ আপনাদের স্বার্থে আমরা আসলে price টা বলি না,
মানে রিটেলারদের সুবিধার জন্য price বলা হয় না।
সুবিধার জন্য আমরা এগুলো বলি না। এগুলো জাতীয় ফলগুলো খুবই নতুন, এগুলা এগুলা সাইজ হলো দুই থেকে নিয়ে আট বছর। এগুলো সামনে যেহেতু কোরবানি আসতেছে, ফল, এরপর হচ্ছে আপনার শার্টের কালেকশন থাকবে, এই কারণে আমি এগুলো দেখাচ্ছি। এগুলা গরমের আইটেমগুলো দেখাচ্ছি এবং এখন কোরবানির যে আইটেমগুলো আছে সেই আইটেমগুলো আমরা এখন দেখাচ্ছি আর কি। এগুলো খুব সুন্দর, এগুলো সাইজ হলো ছয় বছর থেকে নিয়ে ষোলো বছর পর্যন্ত। এটার মধ্যে চারটা থেকে নিয়ে পাঁচটা করে কালার থাকবে, প্রতি কালারে হচ্ছে আপনার বারো পিসের প্যাকেট করা থাকবে। এগুলা এগুলো বিভিন্ন ডিজাইনের বিভিন্ন স্টাইলের করা থাকবে। এছাড়া আসলে আমাদের আরও অনেকগুলো আইটেম আছে সামারের, আসলে সব প্রত্যেকটা আইটেমে একটা ভিডিও দেখানো সম্ভব না। এখানে অনেকগুলো সামার আছে, আসলে সামারের আইটেম আছে, দেখানো সম্ভব হচ্ছে না। এখানে আমি আরেকটা আরেকটা জিনিস দেখাই খুব সংক্ষেপে, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে এই কারণে। আমাদের ম্যাগির কিছু সেটের কালেকশন রয়ে গেছে হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ।
এটা হলো গরমের কালেকশন, মূলত গরমের জন্য এটা।
এটা এটা single jersey T-shirt Maggi এবং সিঙ্গেল জার্সি হচ্ছে প্যান্ট আছে, খুবই চমৎকার চমৎকার কালেকশন। প্রায় আট থেকে নিয়ে দশটা ডিজাইনের ম্যাগির সেট আমাদের কাছে আলহামদুলিল্লাহ রয়ে গেছে। যারা অবশ্যই নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে অবশ্যই অবশ্যই প্রথমে আমাদের রিকোয়েস্ট থাকবে আপনারা অবশ্যই আমাদের হাউজে আসবেন, আইসা প্রোডাক্ট দেখে নেবেন। আর যদি একান্ত না আসেন আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ আপনাকে আমাদের আইটেমের ডিটেলসগুলো দিতে পারবো। আজ এ পর্যন্তই।
তো দর্শক, আজকে আমরা চেষ্টা করেছি আর এন কে wholesale পয়েন্টের যতগুলো কালেকশন ছিল, বর্তমানে গরমের যতগুলো কালেকশন ছিল সবগুলো কালেকশন দেখানোর চেষ্টা করেছি। এখানে আরও অসংখ্য পরিমাণ কালেকশন আছে, তো এক ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব না, যতটুকু সম্ভব ছিল ততটুকু দেখানোর চেষ্টা করেছি। নেক্সট কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে আসার চেষ্টা করবো, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।